চরণী বড় মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। এখানে সকল গুরু ভাই বোনদের আমার আনন্দ জয়গুরু ঋত্বিক দেবতার চরণে আমার প্রণাম এবং গুরুজনদের প্রতি প্রণাম এবং জয়গুরু থাকলো। আজ এখানে দাসুর গ্রামে সব মায়েদেরই বেশি ভূমিকা এবং তারপরে দাদারা পিছনে থেকে যে এই অনুষ্ঠানটি চলছে, এই গ্রামের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি দয়ালের চরণে, দয়ালের রাঙা রাতুল চরণে। এখানে অনুষ্ঠানে আমাকে কিছু বলার জন্য, ঠাকুর প্রসঙ্গে বড়মা প্রসঙ্গে কিছু বলার জন্য বলতে বলেছে। আমি কিছু জানি না, যতটুকু জানি সেইটুকু ঠাকুর আমাকে কতটুকু বলাবেন আমি সেটুকু জানি না, ভুল ত্রুটি মার্জনা করবেন সবাই। ঠাকুর বলেছেন সত্যানুসরণে যে সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এখনই এক মা গান করলেন যে সর্বপ্রথম আমাদের জীবনে যে দুর্বলতা আছে সেই দুর্বলতাকে কাটিয়ে চলতে হবে। সেই দুর্বলতাকে যদি আমি কাটিয়ে উঠতে পারি তাহলে আমি দয়ালের রাঙাচরণ পাবই পাবো, এইটুকু মনে আশা নিয়ে আমরা এগোবো, রাস্তায় এগোবো। আর দয়াল বলেছেন যে ইষ্টভৃতিটুকু করতে। এক মা এখনই বলে গেলেন যে সবার একটাই কর্তব্য আমাদের, যে সর্বপ্রথম ইষ্টভৃতি করবই করব। এটা আমাদের জীবনের দীক্ষা নিয়েই একদম আমরণ পর্যন্ত আমাদের এটা পণ করে নিতে হয় যে আমরা ইষ্টভৃতি মরণ পর্যন্ত আমরা ইষ্টভৃতি ছাড়বো না। আর তিরিশ দিনে সেটাকে আমার পার্শ্ববর্তী কাছাকাছি যে উপযোজনা কেন্দ্র থাকে সেই উপযোজনা কেন্দ্র তিরিশ দিনেই যে আচার্যদেব সেই সময়গুলো বা দিনগুলো বলে দিয়েছেন সেইটা অক্ষরে অক্ষরে পালন করা সবাই চেষ্টা করব। আর যেটা বলছিলাম যে দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর আমাদের এই দেহের মধ্যে যে ওই রক্তচোষা বা বাদুরটা আছে, এটা গানেও যেমন, এটা আমাদের এটা বাস্তব যে আমাদের এই জীবনে এই আমাদের শরীরের ভিতরে এক রক্তচোষা বাদুড় আছে, সেটা আমাদের সর্বসময় কুড়ে কুড়ে খায়। তো সেইটাকে আমাদের নাম করতে হবে সকাল সন্ধ্যা এবং সর্বসময় যে নাম ধ্যান, নাম ধ্যান সকাল নিশি উষা নিশায় আর সবসময় নাম জপতে হবে আমার শরীরে, তাহলেই এই রক্তচোষা বা বাদুরটা আমাদের আর শরীরে বাসা বাঁধতে পারবে না। সেই নামের দ্বারা সেই রক্তচোষা বাদুর পুড়ে আগুনে ছাই হয়ে যাবে। আমরা হয়তো যখন আমরা রাতুল দয়ালের চরণে যখন আমরা স্থান পাব, তার সর্ব আদেশ নির্দেশ আমরা মেনে চলব এবং মেনে চলে যে আমাদের জীবনে যে আনন্দটা হবে, তখন আমরা বুঝব যে আমাদের এই ভিতরে রক্তচোষা বাদুরটা আস্তে আস্তে নাম আগুনে জ্বলছে। যখনই আমরা ঠাকুরকে ভালোবাসতে পারবো সব ছেড়ে ছেড়ে দিয়ে, আমাদের সংসারও করতে হবে এবং সব কিছু করতে হবে, তার মধ্যে দিয়ে যে ঠাকুরকে ভালোবাসা, সেইটাই হচ্ছে আমাদের ঠাকুর ধরা আর আমাদের জীবনের সার্থকতা। আমরা তার দয়াই এই পৃথিবীর ধরাধামে এসেছি। এই তার দয়া না ছাড়া কিন্তু আমরা এই পৃথিবীর ধরাধামে আসতে পারবো না। আর এই সুন্দর এই পৃথিবীর যে রূপ, সেটাও আমরা চোখ দিয়ে দেখতে পেতাম না। তাহলে তার দয়াই যখন আমরা এসেছি, তাহলে তার দেওয়া কথাগুলো আমরা সবাই অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে যাব। দয়াল যেভাবে পারবেন আমাকে সেইভাবেই বুকে টেনে নেবেন। আরও মায়েরা আছে, বলবেন। এখানে আমার ইষ্ট প্রসঙ্গ আলোচনা শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।